নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি সোমেশ্বরানন্দ মহারাজের দৃষ্টিতে দৈনন্দিন জীবনে শ্রীরামকৃষ্ণের শিক্ষা। দেহত্যাগের দুদিন আগে প্রিয় শিষ্য নরেন্দ্রনাথকে বলে গিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ, সত্যি সত্যি বলছি, যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ, তবে তোর বেদান্তের দিক দিয়ে নয়। বেদান্ত বা উপনিষদের অদ্বৈত অংশেই নরেন্দ্রনাথের বিশেষ রুচি ছিল। এই অদ্বৈত বেদান্তের মতে সবার মধ্যে একই আত্মা, পূর্ণ ব্রহ্ম। অতএব রাম, কৃষ্ণ, অজয়, বিজয় সবাই স্বরূপত এক। শ্রীরামকৃষ্ণ সেদিক থেকে নিজেকে রাম বা কৃষ্ণ বলছেন না, তাই বলছেন তোর বেদান্তের দিক দিয়ে নয়। তিনি জোর দিয়ে বললেন সত্যি সত্যি বলছি, অর্থাৎ দ্বৈত বিশিষ্ট অদ্বৈতবাদের দিক থেকেও, গণধর্মের দিক থেকেও, যে অবতারবাদের কথা আছে সে দিক থেকেও। ঈশ্বর যে মানুষের বেশে অবতরণ করেন এই পৃথিবীতে, নরলীলা করেন এই জগতে, সেই অবতার তত্ত্বের দিক থেকেও। তিনি অন্যান্য মহাত্মা বা সিদ্ধ পুরুষের মতো নন, জন্ম জন্ম সাধনার সাহায্যে এই জন্মে পরমহংস হয়ে ওঠা জীবের মতন নন। ঈশ্বরীয় চেতনার সাক্ষাৎ প্রকাশ, অসীম অনন্ত ঈশ্বরের রূপ নেয়া রক্ত মাংসের শরীরে। যে ঈশ্বরীয় চেতনা করুণাবশত নেমে আসেন বারবার এই পৃথিবীতে ধর্মকে প্রকৃতরূপে স্থাপন করার জন্যে, সেদিক থেকেও বলছেন শ্রীরামকৃষ্ণ। তাই সত্যি সত্যি বলছি। কিন্তু এই অবতার তত্ত্ব কিভাবে সম্ভব, প্রশ্ন উঠতেই পারে। কারণ অসীম ঈশ্বর কিভাবে সীমিত দেহে আত্মপ্রকাশ করবেন? ঈশ্বরকে সর্বশক্তিমান বলবো, আবার বলবো যে তিনি অবতার হয়ে আসতে পারেন না, কি প্রতিমায় আবির্ভূত হতে পারেন না, এটা স্ববিরোধী কথা। হয় বলতে হবে তিনি সবকিছু করতে পারেন, আর তা না হলে বলতে হয় তার শক্তি সীমিত। সব অবতার প্রফেট প্রবর্তকের মধ্যেই তো ঈশ্বরীয় চেতনার প্রকাশ, কিন্তু বুদ্ধ, যিশু, মোহাম্মদের নাম না করে তিনি শুধু রাম ও কৃষ্ণের নাম কেন করেছিলেন?
প্রথমত, দেশের সাধারণ মানুষ এই দুইজনকে, রাম ও কৃষ্ণকে অবতার হিসাবে গ্রহণ করেছে বহু যুগ ধরে। জনসাধারণের বুঝতে সুবিধা হবে বলেই এই দুজনের নাম নিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। দ্বিতীয়ত, বুদ্ধ, যিশু, মোহাম্মদ ধর্ম স্থাপনা করলেও গণধর্মকে স্বীকার করেননি, অতীতকে নাকচ করেছিলেন। বুদ্ধ মানেননি প্রতিমা উপাসনাকে, যিশু মানেননি সমকালীন ইহুদি ধর্ম আচরণকে, হজরত মোহাম্মদ তিনশো ষাট জন দেবদেবীর মূর্তি ভেঙে দিয়েছিলেন, কিন্তু রাম ও কৃষ্ণ তা করেননি। তারা অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কিন্তু গণধর্মকে বাতিল করে নয়। রাক্ষস বিভীষণ, গুহক চণ্ডাল, বানররাজ সুগ্রীব, শবরী সবার ধর্মকেই শ্রদ্ধা জানিয়েছেন, নিজস্ব বৈদিক ধর্ম চাপিয়ে দেননি তাদের উপর। শ্রীকৃষ্ণ গীতায় আদিবাসী, উপজাতি সব গণধর্মকে স্বীকার করেছেন। শ্রীরামকৃষ্ণের মধ্যেও এটা দেখা যায়। ব্রাহ্মকে বেদান্তি করার চেষ্টা করেননি, বৈষ্ণবকে শাক্ত করার চেষ্টা করেননি। রাম ও কৃষ্ণের মতো শ্রীরামকৃষ্ণ সনাতন বা অতীতের সঙ্গে বর্তমানের মিলন ঘটিয়ে ভবিষ্যতের দিক নির্দেশ করেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এই জন্যেই তিনি বলেছেন যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। শ্রীরাম, শ্রীকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ, এই তিনজনের মধ্যে এটাই মিল। এদের মূল কাজ ধর্মের সংস্থাপন। শুধু স্থাপন নয়, সম্যক স্থাপন, অর্থাৎ অতীত ও বর্তমানের সূত্র আবিষ্কার করে ভবিষ্যতের দিক নির্দেশ। অতীত, বর্তমান, ভবিষ্যতের ধর্ম আচার অনুষ্ঠান যেন বিভিন্ন ফুল, এই ফুলগুলিকে তারা একটা সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করেছেন। এই সূত্রই হলো আধ্যাত্মিকতা। নমস্কার।